বাংলাদেশের পরিবেশ হয়ে উঠবে সিঙ্গাপুরের মতো, রাস্তাঘাট হবে চকচকে পরিষ্কার। বিশ্ব উন্নয়নশীল দেশগুলোর জন্য বাংলাদেশ হয়ে উঠবে রোল মডেল। ময়লা আবর্জনার ছিটে ফোটাও থাকবে না চারপাশে। এতদিন এমন বাংলাদেশেরই স্বপ্ন দেখে এসেছে দেশবাসী, তবে এবার আর স্বপ্ন নয়, সত্যি সত্যি এই সকল স্বপ্ন বাস্তবায়ন হতে চলেছে চীনের সহায়তায়। বাংলাদেশের প্রতিটি সিটির ময়লা ব্যবস্থাপনায় দীর্ঘমেয়াদী প্রকল্পের প্রতি আগ্রহ জানিয়েছে চীন। প্রতিটি শহরের উচ্ছিষ্ট আবর্জনা দ্বারা বিদ্যুৎ উৎপাদনের পথে হাঁটছে বাংলাদেশও। আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদনের এই উদ্যোগের মাধ্যমে ইতিমধ্যেই সিঙ্গাপুর, চীন, জাপানের মতো দেশগুলো তাদের নিজেদের নিয়ে গেছে এক অনন্য পর্যায়ে। একই সাথে শহরের পরিবেশ রক্ষা ও দেশের বিদ্যুৎ খাতে বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে এই প্রকল্প। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টার সাথে দীর্ঘ আলোচনায় আশ্বস্ত করেছেন চীনের রাষ্ট্রদূত। বর্তমানে চীনের সাথে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পর্ক বিশেষভাবে নজরে এসেছে দুই দেশেরই সরকারের কাছে এবং বাংলাদেশে চীনের উন্নয়নমূলক কাজসমূহ প্রশংসিত হয়েছে সর্বমহলে। এরই ধারাবাহিকতায় তিরিশ এপ্রিল বুধবার ঢাকাতে চীনের রাষ্ট্রদূতের সাথে সৌজন্য সাক্ষাৎ হয় অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়ার। তাদের সাক্ষাতে বাংলাদেশের বেশ কিছু অভ্যন্তরীণ বিষয় নিয়ে আলোচনা উঠে এসেছে। বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশকে চীন সরকারের এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল উপহার দেওয়ার বিষয়ে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং আরও বেশ কিছু দিক নিয়ে আলোচনা করেন উভয়েই, যার মাঝে অন্যতম একটি বিষয় ছিল বাংলাদেশের ময়লা আবর্জনা ব্যবস্থাপনা। এ বিষয়ে উপদেষ্টা আসিফ উল্লেখ করেন, বাংলাদেশের বিভিন্ন শহরের ময়লা আবর্জনা ব্যবস্থাপনার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনে বেশ আগ্রহী বাংলাদেশ সরকার এবং এই বিষয়ে চীনের ও পরিকল্পনা রয়েছে বলে জানান চীনা রাষ্ট্রদূত ওয়াও when. ধীরে ধীরে সকল সিটি কর্পোরেশনের ময়লা ব্যবস্থাপনার প্রকল্প হাতে নেওয়ার ইচ্ছা রয়েছে চীনা সরকারের। বিশ্বের অন্যতম ব্যস্তবহুল ও দূষিত পরিবেশের জন্য আগে থেকেই পরিচিত ঢাকা। এখানকার পরিবেশ দিন দিন হয়ে উঠছে বসবাসের অনুপযোগী। এখন প্রতি নিঃশ্বাসে অক্সিজেনের পরিবর্তে বিভিন্ন রোগ ব্যাধির ভাইরাস ভিতরে নিচ্ছে বসবাসকারীরা। রাস্তার ধারে জমে থাকে ময়লার স্তূপ, সেখানে জন্ম নেয় মশা, মাছি সহ নানা ব্যাকটেরিয়া। এমনকি কুকুর বিড়ালের উৎপাত ও মানুষ গাড়ি ঘোড়ার পদস্থ হয়ে ময়লারও নাজেহাল অবস্থা দেখা যায় রাস্তার পাশেই। যেন রাস্তার মাঝে ময়লা নয়, বরং ময়লার মাঝেই রাস্তা, আর সেখানে চলাফেরা করছে মানুষ। শুধু পচনশীল পদার্থই নয়, এর সাথে আছে চিপস, বিস্কুট, আইসক্রিম সহ নানা খাবারের মোড়ক, যেগুলো পচেও না এবং মাটির সাথে মিশেও যায় না, যে কারণে দীর্ঘদিন পরিবেশকে এক স্থান থেকে অন্য স্থানে দূষিত করে বেড়ায়। এমনকি এগুলো পুড়িয়ে ফেললেও সেটি থেকে যেই কার্বন ডাই অক্সাইড বা ক্ষতিকর গ্যাস উৎপন্ন হয়, যা পরিবেশের সাথে সাথে ওই এলাকার বায়ুকেও দূষিত করে তোলে। একদিকে পরিবেশ রক্ষার্থে যথাযথ ব্যবস্থা গ্রহণে কর্তৃপক্ষের অপারগতা, অপরদিকে ময়লা আবর্জনার চতুর্মুখী ক্ষতিকারক অবস্থা, সবকিছু মিলিয়ে বাংলাদেশের অধিকাংশ শহরই হয়ে উঠেছে বসবাসের অযোগ্য।
নির্দিষ্ট কিছু শহর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখলেও সেখানের ময়লা নিয়ে গিয়ে জড়ো করে শহরের বাইরে নির্দিষ্ট স্থানে, তবে সেখানেও গড়ে ওঠে ময়লার মাউন্ট এভারেস্ট। দিন দিন বেড়েই চলে সেই এভারেস্টের উচ্চতা। ময়লা এক জায়গায় জড়ো হলেও সেগুলোকে কোনোভাবে রিসাইকেল করা বা ব্যবস্থাপনা করে সেগুলি রাষ্ট্রীয় এবং পরিবেশের কাজে লাগানো যায় না। অথচ উন্নত দেশগুলোতে ময়লা থেকে উৎপাদন করা হয় বিদ্যুৎ, যার মাধ্যমে একদিকে পরিবেশ যেমন রক্ষা হয়, অপরদিকে ময়লা আবর্জনা জনগণের উপকারের কাজেও লাগানো যায়। এক্ষেত্রে সিঙ্গাপুর, মালয়েশিয়া, চীন, জাপানের মতো উন্নত দেশগুলির উদাহরণ দেওয়া যায়। তাই এবার সেই চীনের হাত ধরে বদলাতে পারে বাংলাদেশেরও অবস্থা। চীনের ময়লা ব্যবস্থাপনার প্রকল্পটি বাস্তবায়ন হলে প্রতিটি সিটি কর্পোরেশনের ময়লা ব্যবস্থাপনার মাধ্যমে উৎপাদন হবে বিদ্যুৎ, যা দিয়ে দেশের বৈদ্যুতিক প্রয়োজনের অনেকটাই পূরণ করা সম্ভব। এর পাশাপাশি আবর্জনা পুড়িয়ে যে ছাই উৎপন্ন হবে তা কাজে লাগানো যাবে দেশের রাস্তাঘাট তৈরিতে। অপরদিকে দেশের পরিবেশ হয়ে উঠবে মানুষ বসবাসের যোগ্য, নাজেহাল অবস্থার অবসান হবে, হবে পরিবেশ বান্ধব দেশ। চীন বাংলাদেশের সাথে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক বিশেষভাবে উন্নতি করতে চায়। তবে বাণিজ্যিক সম্পর্ক উন্নতি করতে হলে তাদের প্রয়োজন কলকারখানা ও সেগুলোতে যথেষ্ট পরিমাণ বিদ্যুৎ সরবরাহ। সেক্ষেত্রে বৈদেশিক কেনা বিদ্যুতের উপরে ভরসা করে খুব বেশি লাভবান হওয়া সম্ভব নয়। তাই যদি দেশেই বিদ্যুতের উৎপাদন বৃদ্ধি করা যায় তবে বাণিজ্যিকভাবে বেশি লাভবান হওয়া সম্ভব। যে কারণে ময়লা ব্যবস্থাপনার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনে বিশেষ আগ্রহী দেশটির সরকার। অপরদিকে বাংলাদেশের সরকারও বাংলাদেশকে গড়ে তুলতে চেষ্টা করছে উন্নত রাষ্ট্র হিসেবে। শুধু অর্থনীতি ও রাজনৈতিকভাবে প্রভাবশালী হলেই একটি রাষ্ট্র উন্নত হতে পারে না, প্রয়োজন পড়ে সাংস্কৃতিক ও পরিবেশগত উন্নতির। তাই বাংলাদেশের পরিবেশ উন্নয়নের জন্য বেশ কিছু প্রকল্প গ্রহণ করেছে। ইতিমধ্যে ঢাকার বায়ু দূষিত হওয়া থেকে রক্ষা করতে পঞ্চাশটি বায়ু পরিষ্কারক ফিল্টার বা এয়ার পিউরিফায়ার স্থাপনের ঘোষণা দিয়েছে, যার প্রতিটি পিউরিফায়ার অন্তত একশোটি গাছের সমান কার্যকরী। সেক্ষেত্রে অনেকটাই পরিবেশের উন্নতি ঘটবে বলে আশাবাদী। এর পাশাপাশি যদি আবর্জনা ব্যবস্থাপনা শুরু হয় তবে অল্প কয়েকদিনেই বাংলাদেশের আবহাওয়া ও পরিবেশ হয়ে উঠবে উন্নত, যা দেশের প্রতি বিদেশি বাণিজ্যিক ও পর্যটকদের আকর্ষণ করবে বহুগুণে। সেই পাশাপাশি পরিবেশগত রোগ জীবাণুর হাত থেকে রক্ষা পাবে দেশের জনগণ। তাই যত দ্রুতই সম্ভব চীনের এই ব্যবস্থাপনা প্রকল্পটি বাস্তবায়ন হওয়া প্রয়োজন। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাথে শুধু এই আবর্জনা ব্যবস্থাপনার বিষয়েই কথা হয়নি চীনা দূতের, এর পাশাপাশি দুই দেশের ক্রীড়া উন্নয়নের বিষয়েও আলোচনায় জোর দেওয়া হয়েছিল। চীনের সহায়তায় স্পোর্টস ইকোসিস্টেম গড়ে তোলা ও অলিম্পিক মানোপযোগী কোচ ও খেলোয়াড়দের প্রশিক্ষণের উপরে বেশ আলোচনা হয়, যেখানে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে বিশেষ করে ফুটবল, ক্রিকেট ছাড়াও বিভিন্ন ক্রীড়ায় উজ্জ্বল ও অনন্য ভবিষ্যতে এগিয়ে নিতে চীনের বিশেষ সহায়তা কার্যকর প্রমাণিত হতে পারে। বাংলাদেশ নারী ফুটবল দলের সাথে একটি ফ্রেন্ডলি ম্যাচের জন্য চীনের নারী ফুটবল দল বাংলাদেশে পাঠানোর আশ্বাস প্রদান করেছেন। সেই সাথে বাংলাদেশ ক্রিকেট ন্যাশনাল টিমকেও একটি ফ্রেন্ডলি ম্যাচের জন্য চীনের আমন্ত্রণ জানান। তবে চীনা দূতের সাথে আলোচনার সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় ছিল আবর্জনা ব্যবস্থাপনায় বিদ্যুৎ উৎপাদন, যা বাংলাদেশকে উজ্জ্বল ভবিষ্যতের পথে আরও এক ধাপ এগিয়ে নেবে।